বর্ধমান পুরসভার ৩ নম্বর ওয়ার্ডের রসিকপুর এলাকার যুব সভাপতি শেখ আজহারউদ্দিন অনুগামীদের বিরুদ্ধে মারধর করার অভিযোগ। বেধড়ক মারধর করা হয় এলাকার এক যুবককে। সম্পূর্ণ ছবিটি ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরার ফুটেজে। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন সরকারি জায়গা দখলমুক্ত করার, সেই মতো বর্ধমান পৌরসভা ৩ নম্বর ওয়ার্ডের অন্তর্গত রসিকপুর এলাকায় রাস্তার ধারে থাকা সরকারি জায়গা দখল করে যে সমস্ত দোকানগুলো ছিল সেই দোকানগুলোকে ভেঙে ফেলা হয়েছে। অভিযোগকারী টুটু বলেন, যখন সে দোকান করেছিল সেই সময় শেখ আজহারউদ্দিন ওরফে বান্টি তার লোকজন এসে তার কাছ থেকে ৭০,০০০ টাকা নেয় এবং সেই টাকা চাইতে গেলে তাকে বেধড়ক মারধর করে। তার আরও অভিযোগ, তিনিও তৃণমূল দলটা করতেন, কিন্তু তার ছেলের ৫ বছর বয়স, সেই জন্য তিনি আর পার্টি করেন না। তাদের সাথে তাকে চাপ দেওয়া হয় তিনি যাতে ওদের সঙ্গে পার্টি করেন এবং ওদের সঙ্গে সমস্ত রকম অসামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকতে হবে বলে জানান অভিযোগকারী টুটু। তিনি আর কি বললেন শোনাবো।
মদ্যখোর সব। ওই মহিলাকে বান্টি যে যুব সভাপতি আছে টাকার প্রলোভন দেখিয়ে আমাদের নামে কেস করে। আমরা কালকে মহামান্য আদালতে এটা জামিন নিই। হ্যাঁ, জামিন নেওয়ার পর আমরা যখন বাড়ি ফিরি দেখি এনাকে সেই রাতে যেদিনকে আমাদেরকে অ্যারেস্ট করে সেই রাতে এদিকে একে প্রচণ্ড মেরেছে। তো দেখুন, আমরা তো প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, দেখি প্রশাসন কি করে।
মানে এটা তোমরা উচ্চ স্তরে যারা নেতৃত্ব
আমরা উঁচু স্তরে বলতে আমরা সবাইকে জানিয়েছি, আমরা খোকন দাসের কাছেও এর আগে বহুবার গেছি ব্যান্টির জন্য আমরা কমপ্লেন জানাতে, কোনো ইয়ে নাই, কোনো কিছু কোনো কাজ নেই।
তোমরাও তো তৃণমূল করো।
আমরাও তৃণমূল করি, এমনকি মানে ব্যান্টির এগেনস্টে কাউকে থাকা যাবে না। ব্যান্টি রসিকপুরে একাই থাকবে, ওর কাছে সবকিছু, থানা, পুলিশ, এমএলএ, কোর্ট কাচারি সব ব্যান্টির হাতে। ব্যান্টির এগেনস্টে যাওয়া যাবে না। ব্যান্টি চাইছে আমি এলাকায় তুলাবাজি করে পুরোটা খাবো। আজ থেকে 4 বছর আপনি ব্যাকফুটে যান না, 2019-এ আপনি যান, ব্যান্টির অবস্থাটা কেমন দেখুন। ট্যাবলেট খেয়ে বেরোতো, বাইক চুরি 101 একাধিক অভিযোগ ব্যান্টির নামে এই থানাতে আছে। আপনারা দেখুন, সেটা ভালো করে যাচাই করুন। এর আগে হ্যাঁ অ্যারেস্ট করেছিল ওকে 2021-এ অ্যারেস্ট করার পর, 21-এর আগে কিন্তু কিচ্ছু ছিল না। আজকে ব্যান্টি রেনাসে একটা ফ্ল্যাট আছে, স্করপিও গাড়ি আছে, পরপর 4 চাকা XUV 300 আছে, বুলেট আছে, 4টে 5টা গাড়ি আছে। কিন্তু ওগুলো হ্যাঁ একটা কিন্তু ও সিয়ানা ছেলে, একটা কি মূর্খ ছেলে, মানে সিয়ানা মূর্খ, একটা ওর নামে নেই, এর নামে নিয়ে রেখেছে, কিন্তু পুরোটাই ও ইয়ে করে, মানে বারটা চালায়।
বারটা কারা চালায়?
হ্যাঁ, আর একজন আছে নাকচাপটা মিলন বলে একজন আছে, যে হচ্ছে আপনার স্কুটি আছে, তার স্কুটির মধ্যে প্রেসের স্টিকার লাগানো আছে, প্রেসের স্টিকার লাগানো আছে। ওই স্টিকার লাগিয়ে ও ভুয়ো প্রেসের কার্ড বানিয়ে এখান থেকে ওখান থেকে তোলাবাজি করে। ওই মিলনই এখন ডাউনটাউনে বারটা চালায়, মেয়ের ব্যবসাও করে। একদম আপনারা গিয়ে দেখতে পাবেন ওইটা।
দরকার পড়লে আমি যাবো সেদিকে
ওই মিলন বলে ছেলেটা হসপিটালের সামনে 80,000 70,000 মানে এরকম এরকম টাকা নিয়ে দোকানও বসিয়েছে। এটা আমার কাছে প্রুফ আছে, আমি আপনাকে প্রুফ দিতে পারি। আমার নাম শেখ মেহরাজ, আমি রসিকপুরের বাসিন্দা।
তারপর দেখো বেআইনি যে কাজগুলো হচ্ছে না, আমরা ত্রিপুরা বন্ধ করতে চাইছি, বুঝলে তো? ওদের আরো আক্রমণ যে আমাদের রাত্রি 12টার পর ডাউনটাউন বন্ধ করে যত ছিল, পাড়াতে সব বাঁশ লাঠি রেখে যার ভিডিও আমাদের কাছে আছে, ঠিক আছে। ওরা পাড়ায় 11টা পুকুর ছিল, এখন দুটো ঠিক আছে, তাও নেই, আবার অর্ধেক ভাড়াটা আছে, ঠিক আছে।
ওইখানে একটা খেলার মাঠ আছে, ওখানে একটা খেলা চিলড্রেন খেলার মাঠ আছে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলছে যে বেআইনি পার্কিং হাঁটাও।
সব।
ওইখানে আমাদের চিলড্রেন পার্কে একটা খেলার মাঠ আছে, ওইখানে সব মানে বাচ্চাদেরকে খেলতে দেয় না, যেখানে মানে বাচ্চারা খেলাধুলা করবে, শারীরিক চর্চা করবে, ওইসব কিছু করতে দেয় না। ওরা কি করে, ওইটাকে চার চাকার পার্কিং, বাইকের পার্কিং করে রেখে দিয়েছে। আপনারা যে দেখুন চিলড্রেন পার্কটা, আপনারা যে দেখুন না।
চাইছেন আপনারা কি চাইছেন?
আমরা চাই সুষ্ঠু বিচার হোক। আমরা উচ্চ নেতৃত্বকেও বলেছি, কালকে এমএলএ সাহেবের কাছে গেছি, এমএলএ সাহেব বলছে তুই ছবিগুলো পাঠাবি, ভিডিওগুলো পাঠাতে বলেছে, আমি পাঠিয়েছি। এবার দেখি এমএলএ সাহেব কি বলে। আর আমাদের প্রতি রাগ হচ্ছে, আমরা অন্যায়ের প্রতিবাদ করতে শুরু করেছি। ও চাইছে আমি ছাড়া রসিকপুরে কেউ যেন না থাকে, আমার এগেনস্ট টিম যেন না থাকে, এগেনস্ট টিমকে দাবি রাখতে চাইছে।
আর একদম মূর্খ, কিচ্ছু জানে না আপনি।
এর আগেও দেখবেন আপনারা খবর করেছেন, ওখানে একটা মিউনিসিপ্যালিটি জায়গায় ভাড়া দিয়ে রেখেছিল, সেটা বলেছিল নাকি পাবলিকের বাড়ি আমাদের দিয়েছে, কিন্তু এটা মিউনিসিপ্যালিটি বাড়ি উঠিয়ে দিয়েছে। দেখবেন পাশে সুব্রত ক্লাব স্মৃতির সঙ্গে পাশে দেখবেন যেখানে ফুটপাত মানুষ উঠাচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে ফুটপাত উঠিয়ে দাও, যেখানে সরকারি জায়গা দখল করেছে সেখানে সরকারি জায়গায় একটা দেখবেন বিরাট একটা কনস্টেবল বানিয়েছে, দেখবেন বাড়ি বিল্ডিং বানিয়েছে, ওই বিল্ডিংগুলো বিক্রি হচ্ছে। সেটা আমরা অভিযোগ জানিয়েছি, অভিযোগ আমার পৌরসভায় জানানো আছে, সেখানে আমার সই আছে, নাম আছে, যাদের নাম করেছে সই, আমরা নাম দিয়েছি, সই দিয়েছি, আমাদের ব্যক্তিগত যারা নাম দিয়েছি তাদের বাড়িতে আক্রমণ চালাচ্ছে।
তাদের উপরে বিশেষ ভাই, তাদের বাড়িতে হামলা।
আমার নাম আছে শেখ শমশের, ডাকনাম শেখ সাহেব, আমি প্রাক্তন যুব সভাপতি।
কিন্তু আমরা একটা জিনিস চাইছি যে আমাদের সৈয়দ ইমতিয়াজ উদ্দিন, আমার রসিকপুর বাড়ি। আমার নাম সৈয়দ ইমতিয়াজ উদ্দিন, রসিকপুর বাড়ি। তো বিগত আমার একটা বিগ বাজারের দোকান ছিল, বিগত অনেক পুরনো দোকান। বিগত 5 থেকে 6 মাস আগে থেকে আমাকে হ্যারাসমেন্ট করে যে তোর দোকানে আগুন লাগিয়ে দেবো, পুড়িয়ে দেবো, কিছু টাকা লাগবে পাঠিয়ে, এতে ফান্ডে লাগবে, এতে লাগবে, ওতে লাগবে। ওই করতে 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 এমনি করে এখন আমি যেরকম করে হোক আমি 70,000 টাকা ওদেরকে দিয়েছি। সেখানে আছে প্রথম হচ্ছে রুবেন নিয়ে গেছে একবার 20,000, তারপরে একজন এসছে শেখ মিলন মল্লিক বলে এখন যে বার চালাচ্ছে সে 20,000। লাস্ট আমি যা হোক করে 30,000 টাকা যা হোক করে জোগাড় করে দিয়েছি। দেওয়ার পর যা হলো হলো, সেই টাকাটা আমার যেমন মমতা ব্যানার্জি বলে দিচ্ছে উচ্ছেদ করা হয়ে গেল, তো আমার টাকাটা তো তোরা নিয়েছিলিস, সে টাকাটা আমাকে ব্যাক ফিট দে। আর টাকাটা নিয়েছিল এই জন্যে যে মানে খালি চমকাত, সবসময় হ্যারাসমেন্ট করতো, যখন যে রাস্তায় মাস্তায় গেলেই হ্যারাসমেন্ট করতো, দোকান চালাতাম বলে আর রাস্তায় মাস্তায় গেলে হ্যারাসমেন্ট করতো আমাকে, মানে পাড়াতে ঢুকলে হ্যারাসমেন্ট করতো।
টাকা কেন নিয়েছিল টাকাটা? দোকান দোকান চালাতে বলে
তারপরে তো আপনার যে বিগ বাজার, বিগত বিগ বাজারের কাছে সামনে যে ডাউন টাউন আছে, ডাউন টাউনের সিঁড়ির মধ্যে ওখানে ওদের সাথে না মিশলে হবে না, ওদের সাথে গাঁজা খেতে হবে বসে, ওদের সাথে ওই পেছনে যে সংগঠন করতে হবে, ওদের সাথে যে আমাকে মারপিট ঝামেলা করতে হবে। আমি বিগত বিয়ের পর আমার একটা 5 বছরের বাচ্চা আছে, 5 বছরের বাচ্চা আছে, সেই বাচ্চাকে নিয়ে আমি নিজের সুখী সংসারে আমি থাকতে চেয়েছি।
মেরেছে কেন আপনার?
কারণটা আমি টাকাটা চাওয়ার জন্যে।
কারা কারা ওরা কারা?
তারা হচ্ছে এক প্রথম বললাম শেখ রূপেশ মানে রাজ, সিকান্দার সাহানি, হাবু, হ্যাঁ, এটা সব একই দল করে। সেই আমি যেটা করি আমি সেই দল করতে করতেই সরে গেছি। সেই তৃণমূল সেই দলই এখানে নেতৃত্ব দেয় যে দেয় সেখানে ব্যান্টি নেতৃত্ব ব্যান্টি দেয়, সে ব্যান্টিতে নেতৃত্বই হচ্ছে, সেই নেতৃত্বই করছে।
এদের ওখানে নেতৃত্ব কে দেয়?
কেন ওদের কারোর পাওয়ার নাই। ব্যান্টি যদি না বলে, ব্যান্টি যদি বলবে এখানে ওঠ, এখানে উঠবে, এখানে বস। এখানে তো আপনাদের সামনে দেখলেন তো, আপনাদের সামনে আমাকে তুলে নিয়ে যাচ্ছিলো এখান থেকে থানা থেকে।
এখন কোথায় এসেছিলেন আপনি?
আমি এখন বর্ধমান থানাতে এসেছিলাম। বিগত পরশুদিন আমাকে এমন মেরেছে, আমার ব্যাগ পেটটা নিয়ে বুঝতে পারবেন তাহলে ঘুরলে তো এমন মেরেছে, আমার উঠে ক্ষমতা ছিল না। কিন্তু আমি যখন আমার নিজের ক্ষমতা বুঝে উঠলাম, যা হোক করে আমি মেডিকেল গেলাম, মেডিকেল থেকে একটু ট্রিটমেন্ট করে সুস্থ করে আমি থানায় অভিযোগ করেছি। স্যার বলেছে এখন যে এটা পরিষ্কার নেবে। এর জন্য আমাকে এমনভাবে মেরেছে, কুকুরের মতন মেরেছে। এখন ব্লাড উঠছে মুখ দিয়ে।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে সৈয়দ ইমতিয়াজ উদ্দিন।
এখনো কি আতঙ্কিত রয়েছো?
এখন তো আমাকে তো এই তো আপনাদের সামনে তো দেখলেন, তখন তুলে নিয়ে যাচ্ছিল আমাকে। সে হচ্ছে টপি, তার বাবার নাম হচ্ছে শেখ আনোয়ার।
কি বলছে ও? বলছে কি বলছে?
হ্যাঁ, এখনই আমি হাত ধরে টেনে নিয়ে যাচ্ছিল, আর তার সাথে রাকেশ ছিল, হাত ধরে আমাকে টেনে নিয়ে গেলো, চ চ চ চ চ, এখান থেকে চ, এখান থেকে চ, হাত ধরছিল আপনাদের সামনে, তো পুলিশ সামনে, পুলিশ স্টেশনের সামনে থেকে। আচ্ছা আচ্ছা, চ চ চ চ চ।
আপনিও তো একই দল, আপনি যাদের দল করেন দলের নেতৃত্ব কি আপনার পাশে দাঁড়াচ্ছে না?
না, দলের নেতৃত্ব দাঁড়াবে কেন? দলের নেতৃত্ব আমি কি করলাম যে প্রথম আমাদের বাড়িতে যে আমি বিগত আমার যখন বাচ্চা সন্তান হয়েছে, আর এই ঝুট ঝামেলা থেকে আমি বেরিয়ে চলে এসেছি। আমি যাই না, আমি বলছি আমাকে হ্যাঁ, ঝুট ঝামেলার মধ্যে আমাকে থাকতে হবে, আমাকে হ্যারাসমেন্ট করবে, এইটাই। আর না, অভিযোগ করতে গেলেই তো আপনাদের সামনে অভিযোগ করতে গেলে থানার মধ্যে আমাকে হাত ধরে টফি অভিযোগ করতে দিচ্ছে না, আমাকে ভয় খাওয়াচ্ছে, আমাকে আতঙ্কিত করে রেখে দিচ্ছে, আমাকে মারবো, মার্ডার করবো, ওকে চ নিয়ে এখানে ফেলে দিয়ে চলে আসবো।
দিচ্ছে না। কি নাম তোমার?
আমার নাম হচ্ছে সৈয়দ ইমতাজ উদ্দিন। আমার ডাক নাম ওখানে রসিকপুর সব টুটু বলেই চেনে।
কবে মেরেছিল তোমায়?
এটা বিগত পরশু, গত পরশু।
কত পরশু?
কেন আমি সে আমার বাড়িতে আমার ওয়াইফ তখন এই দুপুরে যে বিয়েছে, ওয়াইফকে ওখানে রেখে এসেছিলাম, তখন আমি উঠার আমার ক্ষমতা ছিল না।
এখনো পর্যন্ত দাগ রয়েছে।
এখনো অবধি দাগ, মানে এখনো আমি হসপিটাল, আমার মুখ দিয়ে ব্লাড আসছে।
আমি ওরা এই ছেলেটা ওই বাতানপাড়া দিয়ে আসছিল, আর ওরা সুভাষপল্লিতে বসে ড্রিঙ্ক করছিল। মেহরাজ ছিল, টুকু ছিল, সাহেব ছিল। এই গাড়ি নিয়ে আসছিল, ওকে ঠেলে ফেলে দিয়েছে। আমি তখন বাড়িতে আছি, আমাকে বললো এরাম এরাম আমাকে ঠেলে ফেলে দিয়েছে, আমি ছাড়বো না, আমিও কিন্তু ঝামেলা করবো। তাহলে ঝামেলা করিস না, আমি যাই যে দেখছি। তা করতে করতে এরা 4-5 জন মিলে ঝামেলা করে দিয়েছে। পুলিশ ভ্যান এলো, তুলে নিয়ে গেল। এরাও কেস করলো, ওরাও কেস করলো, ওরাও জামিন হলো, এরাও জামিন হলো, বাস ঝামেলা শেষ। আর তো এর থেকে তো বেশি আর কিছু হয়নি।
তো এই যে যারা অভিযোগ করেছে,
ওই যেই ছেলেটা বলছে দুদিন আগে ওই ছেলেটা আমার কাছেই ছিল, ওই ছেলেটাকে বার করে দেওয়া হয়েছে এই জন্যেই যে হিরোইন ফিরোইন খেয়ে কারোর বাড়ি পুরোনো বাড়ি দেখছে, সেই বাড়ির ভিতরে দেয়াল ভেঙে ঢুকে হিরোইন খেতে লেগে যাচ্ছে, তার বাড়ির পাইপ লাইন ছাড়িয়ে নিচ্ছে, কারোর বাড়ির কল ছাড়িয়ে নিয়ে বিক্রি করে, ওই জন্যই ছেলেটাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আর রইল টুটুর ব্যাপার, টুটুর ব্যাপার টুটুর মায়ের কাছেই শুনে নিন ওই ছেলেটা কেরা। আর ওরা তো এখনো নেশা করে আছে। ওর ছেলেটা যে টুটু বলছেন ইমতিয়াজ, তার ছেলের বয়স হচ্ছে 4 থেকে 5 মাস, ও বলছে আমার 5 বছরের ছেলে আছে, তো ভুল বলেছে। আমি ওইটা জানার পরে সকালে যে আমার একটা মামা ছিল তাকে দিয়ে আবার টুকুর বাড়িতে আমি সকালে 900 টাকার ওষুধ পাঠালাম, প্লাস 1000 টাকা বললাম যা ও মারধর খেয়েছে, যাও যে 1000 টাকা হাতে দাও গা, আর যা ট্রিটমেন্ট করার করো গা। তো ঝামেলা তো হয়ে গেছে, ওরাও কেস করেছে এরাও কেস করেছে। বলছি যেইটা আমার নামে দেখাবেন সেইটা আমি তার দিকে গিফট করে দেবো।